হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করেছি। স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। আর এই দেখো, সকাল সকাল অর্জুনকে পড়তে বসিয়েছি। একটু পড়তে বসতে হলেই তো সবার মন খারাপ হয়ে যায়, তাই না? জানি না সব বাচ্চার হয় কিনা, তো ওর তো হয়ে যায়। তো যাই হোক, অনেক কষ্ট করে ও পড়ছে, এই যে লিখতে দিয়েছি তাতেই ওর অনেক কষ্ট হচ্ছে। তো ও লিখতে থাকুক। আর আমি সকালে আজকে খাওয়া হবে মুড়ি, তো মুড়ির জন্য তরকারি বানালাম। তো বসিয়ে এসেছি, মাছ নেওয়া হয়েছে, তো চলো ঝটাপট করে মাছটা কেটে নিই। মিনি চলছিল, জলগুলো ভরে নিয়ে চলে এসেছি। তো এই আপাতত কাজকর্ম, একটু চা খেলাম, অর্জুনকে ছাতু খাওয়ালাম। তো চলো মুখটা একটু তোলো বাপি, তুলবে না বাবা, রাগ হয়ে গেছে, শুধুতেই রাগ এখন থেকে। তো চলো যাই হোক, আমি আমার কাজগুলো করতে থাকি, ওর সাথে ইয়ে করলে আমার আবার দেরি হয়ে যাবে, রোদের তাপ বেড়ে যাবে, তাই না? তো চলো ও নিজে লিখতে থাকুক আর ভিডিওটা পুরোটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর অনেকে আমার ভিডিও দেখছো কিন্তু পুরো ওয়াচ করছো না, তাদেরকে বলবো প্লিজ পুরো ভিডিওটা ওয়াচ করে তারপরেই কমেন্ট করো, এটা রিকোয়েস্ট তোমাদের কাছ থেকে। তো চলো।
তো দেখো মাছ নেওয়া হয়েছে, তো সকাল সকাল মাছটাকে আমি বাছতে চলে এসেছি। না যেই পরিমাণ গরম, মানে বলার কিচ্ছু নেই, 45 ডিগ্রি তাপমাত্রা, তো তার জন্য সব জিনিসই তো খারাপ হয়ে যাচ্ছে। দুধ নেওয়া হয়েছিল, দুধটা মানে 2-3 ঘন্টা বাইরে ছিল, ফ্রিজে ঢোকানো হয়নি, তো দুধটা একদম দই হয়ে গেছে। তো তার জন্য ভাবলাম যে সমস্ত কাজ পড়ে থাকুক, আগে মাছটা বেছে লবণ হলুদ মাখিয়ে নিই, নাহলে একদম কাঁটা বেরিয়ে যাবে মাছটা থেকে, এত পরিমাণ গরম। তো তার জন্যই আগে চলে এলাম মাছটা বাছতে। প্রচুর পরিমাণে গরম, এত পরিমাণে রোদের তাপ, ভীষণই কষ্ট হচ্ছে, কিছু বলার ভাষা নেই। তো তোমাদের সবার ওদিকে কীরকম গরম, যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ তারা কমেন্টে জানিও। আর আমার তো ভীষণই কষ্ট হচ্ছে গরমের মধ্যে। আর আমরা যেই ঘরটাতে থাকি না সেটাতে আরও বেশি গরম, তো তার জন্য ওপরের ঘর যেহেতু, তো তার জন্য একটু বেশি কষ্ট হচ্ছে। তো ঠিক আছে, সবাই যখন যেভাবে থাকছে সবাই আমরাও সেভাবেই থাকছি, একটু কষ্ট হচ্ছে যা। আর জানি না এই দেখো কোথার থেকে মাছি এসেছে, তো এই 2-3 দিন হলো দেখছি মাছিগুলো এরকম জ্বালাতন করছে। তো মিনি চলছিল, মিনির থেকে মাছগুলোকে ভালোভাবে কুচলে কুচলে ধুয়ে নিয়ে চলে এলাম। তো এরপরে লবণ হলুদ মাখিয়ে নেবো মাছগুলোয়। আর এখন অনেকটাই বেজে গেছে, তো তার জন্য তোমাদেরকে দেখিয়ে দিই। সকালে জলখাবারে আজকে বানিয়েছিলাম ঘুগনি, মটরের ঘুগনি। তো কটা বেশি মটর ছিল না, অল্প কটা মটর ছিল, তো তার সাথে আলু দিয়ে তরকারি বানিয়েছি বললেই ভালো হয়। তো চলো তরকারিটা হয়ে গেছে, কুকারের মধ্যেই বানিয়েছিলাম হালকা পাতলা করে। গরমে কোনো রকম তেল ঝাল মশলা কিছুই খেতে ভালো লাগছে না।
তো তার জন্য। তো যাই হোক, এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব মাছের টক। তো কড়াইয়ে মাছটা ভেজে নেওয়ার জন্য বসিয়ে দিয়েছি, তেল লঙ্কা ভেজে রেখেছি, লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই মাছটা নিয়ে চলে এসেছি। আলু টমেটো পেঁয়াজ দিয়ে করব মাছের তরকারি, তো আর ডাল রান্না করব পেঁপে দিয়ে। তো এই সমস্ত কিছুই রান্না করব, আর সেরকম বেশি কিছু রান্না বান্না করব না। তো চলো আমি মাছটা ভাজতে থাকি, তরকারিগুলো রান্না করতে থাকি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই দেখো মাছের তরকারি আমার রেডি হয়ে গেছে, আর এদিকে ডালটাও হয়ে গেছে, আর ওদিকে করব মাছের টকটা, তাহলেই হয়ে যাবে। মাছের টকটাও বসিয়ে দিয়েছি। তো দেখো মাছের টকটা এদিকে হয়ে গেছে, নামিয়ে নিই। তো দেখো অর্জুনের বাবার জন্য শুধু দুটো পিস মাছের টক করেছি, কারণ টক সেরকমভাবে আমার ভালো লাগে না, আর বাড়ির সবাইও সেরকমভাবে পছন্দ করে না, তো তার জন্য। তো এখন আমি চলে এসেছি ওপরে, এখানটা ঝাঁট দেবো, ঝাঁট দিয়ে ভালোভাবে মুছে নেবো। তো চলো ঘরটা আমি মুছে নিতে থাকি। আর এরপরে রোদ্দুর অনেকটাই বেড়ে গেছে, তো মাজা ধোয়া করতে হবে। আর যেহেতু সেই মানে গুলা সিঁদুরের টিপ পরি, তো তার জন্য গলে গলে কীরকম হয়ে যায় চারপাশটা, তো তার জন্য টিপটাকে মুছে দিলাম, নাহলে একদম লাল পড়া হয়েছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর এই গরমে কেমন বোটা বোটা উঠেছে দেখো মুখটাতে, একদমই ভালো লাগছে না, ভীষণই গরম লাগছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.